akhter hossain শক্ত হয়ে বসুন আর তার সম্পর্কে শুনুন। বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড এই akhter hossain. Akhter hossain গণতান্ত্রিক ছাত্র শক্তির প্রতিষ্ঠাতা ছিলেন, যেখান থেকে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম তৈরি হয়েছিল। যেই মাহফুজ আলমকে ডক্টর ইউনূস নিজেই মাস্টার মাইন্ড হিসাবে সারা বিশ্বে পরিচয় করে দিয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা নেতৃত্ব প্রদান করেছিল তাদের বেশিরভাগই ছিল আখতার হোসেনের অনুসারী। আখতার হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন এবং সেখানে তিনি আইন বিষয়ে পড়াশোনা করেন। দুই হাজার আঠারো সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের প্রতিবাদে একক অনশন ধর্মঘট করার সময় তিনি প্রথম জাতীয়ভাবে আলোচনায় আসেন। দুই হাজার উনিশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ducsu সমাজসেবা সম্পাদক নির্বাচিত হন, যা একজন ছাত্র নেতা হিসেবে তার অবস্থানকে আরও সুদৃঢ় করে। বর্তমানে তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন।